হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব আবির এবং মিমি অভিনীত প্রেমেন্দু বিকাশ চাকি পরিচালিত সুরিন্দর ফিল্মসের নতুন ছবি আলাপের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিই যদি একদম ছোট করে বলি, আবিরের ক্যারেক্টার এবং মিমির ক্যারেক্টার দুজনেই যে যার অফিসে চাকরি করে, তাদের একটা ফ্ল্যাটের দরকার পড়ছে, বাধ্য হচ্ছে তারা একে অপরের সঙ্গে ফ্ল্যাট শেয়ার করতে। একজনের রাতে অফিস, দিনের বেলাতে সে বাড়িতে থাকে, অন্যজনের দিনের বেলা অফিস, যে কারণে রাতের বেলাতে সে বাড়িতে থাকে, যে কারণে দুজনের মধ্যে একটা স্পেস তারা শেয়ার করলেও তাদের মধ্যে কিন্তু কখনো দেখা হয়নি সামনাসামনি, তাদের মধ্যে কিন্তু আলাপ হয়নি। কিন্তু তারা যেহেতু একটাই স্পেস শেয়ার করছে, একই ফার্নিচার ইউজ করছে, এবং যেহেতু তারা একটাই স্পেস শেয়ার করছে, যে কারণে একে অপরের জন্য তারা বেশ কিছু নোটসও ছেড়ে যায় যাওয়ার আগে, অফিসে বেরোনোর আগে, এবং সেই নোটস পড়ে পড়ে তাদের মধ্যে একটা ভালো লাগা তৈরি হচ্ছে। এবার এই ভালো লাগাটা একটা সম্পর্কে পরিণতি পায় কি, সেটা জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা অবশ্যই হলে গিয়ে দেখে নিতে হবে। আলাপের ট্রেলার মুক্তি পাওয়ার পর থেকে আমি দেখছিলাম বাংলাদেশের দর্শকরা এরকমটা দাবি করছেন যে আফরান নিশোর রুমমেট নামের একটা নাটক রয়েছে, যে নাটকের গল্পের থেকে ইন্সপিরেশন নিয়ে আলাপ ছবিটা নির্মাণ করা হয়েছে বলে তাদের মনে হচ্ছে। এখন ছবিটা তো আমি দেখে এলাম, দেখুন আমার মনে হয়েছে হালকা ফুলকা কিছু ইন্সপিরেশন রয়েছে, কিছু মিল আপনারা অবশ্যই খুঁজে পাবেন, কিন্তু আলাপ ছবির মধ্যে কিন্তু আরও অনেক কিছু রয়েছে যেগুলো কিন্তু রুমমেট নাটকটার মধ্যে নেই, ফলত অনেকটা কিন্তু আলাদাও আলাপ ছবিটা। আলাপ ছবিটার সঙ্গে সেভাবে কিন্তু তুলনা করা যায় না, বা ইন্সপায়ার্ড ছবি বা টোকা কপিড এই শব্দগুলো কিন্তু একেবারেই ব্যবহার করা যায় না। দেখুন একটা রিভেঞ্জ ড্রামার মধ্যে প্রেমিকা মরেছে বা মা মরেছে বা ভাই মরেছে বা বাবা মরেছে, তার জন্য নায়ক রিভেঞ্জ নেবে, এটা তো প্রায় সব জায়গাতেই আমরা সিমিলার দেখতে পাই। তার জন্য দুটো কন্টেন্ট এক বা কপিড বা ইন্সপায়ার্ড এটা তো আমরা বলে দিতে পারি না। ফলত আলাপের সঙ্গে ওই নাটকের তুলনা করা একেবারেই উচিত নয়, এটা প্রথমেই বলে রাখছি। এখন আলাপ ছবিটার মধ্যে কিছু জিনিস কিন্তু অবশ্যই ভালো রয়েছে। প্রথম যেটা আমার ভালো লেগেছে, যেটা সব থেকে বেশি ভালো অ্যাকচুয়ালি ছবির মধ্যে, সেটা হচ্ছে প্রবুদ্ধ ব্যানার্জির ব্যাকগ্রাউন্ড স্কোর। এই ছবিটা খুবই বাজে লাগতে পারতো, কিন্তু প্রবুদ্ধ ব্যানার্জির ব্যাকগ্রাউন্ড স্কোর যেটা খুবই টেন্ডার, যেটা খুবই সফট, যেটার মধ্যে একটা কানকে আরাম দেওয়ার ব্যাপার রয়েছে, একটা সুদিং ব্যাপার রয়েছে, সেই ব্যাকগ্রাউন্ড স্কোরটা কিন্তু এই ছবিটাকে একটা লেভেল অব্দি সেভ করে দিতে পেরেছে। এবং অনুপম রায়ের মিউজিক, অনুপম রায় কিন্তু এই ছবির মধ্যে যে গানগুলো দিয়েছেন সেই গানগুলো কিন্তু বেশ বেশ ভালো গান। বিশেষ করে ছবিটা দেখার সময় কিন্তু সেই গানগুলো আমার বিশ্বাস দর্শকদের ভালো লাগবে। শুকলাল নামের একটা ক্যারেক্টার রয়েছে আর একটা প্রতিবেশী ঠাকুমা রয়েছে, এই দুটো ক্যারেক্টার কিন্তু বেশ ভালো। তাদের খুব সামান্য দৃশ্য রয়েছে, কিন্তু যে যে দৃশ্যগুলো রয়েছে সেই দৃশ্যগুলোতে কিন্তু দর্শকের মুখে কোথাও একটা হাসি থাকবে বলে আমার মনে হয়। তারা কিন্তু কমেডিটা ভালোভাবে পুল অফ করেছে। অর্থাৎ গোটা ছবিতে কিছু জায়গা রয়েছে যেখানে কমেডিটা ওয়ার্ক করে। আবির কিন্তু কমেডি ভালো করেছেন একটা দুটো সিনে, স্পেশালি ইন্টারভেলের আগে আগে, সেখানে কিন্তু আবিরের কাজ আমার অবশ্যই ভালো লেগেছে। অন্যদিকে স্বস্তিকার ক্যারেক্টারটা, স্বস্তিকা দত্ত, তার ক্যারেক্টারটার মধ্যে পোটেনশিয়াল ছিল যে সেই ক্যারেক্টারটা ছবিটা শেষ হতে হতে দর্শকদের ভালো লেগে যাবে কোথাও একটা, কিন্তু সেটা আফটার অল হয়নি। কেন হয়নি আমি সে ব্যাপারে আসছি, কিন্তু ক্যারেক্টারটার মধ্যে ডেফিনেটলি পোটেনশিয়াল তো ছিল। আর মিমি চক্রবর্তীর অভিনয় যেরকমটা তিনি করেন সেরকমটাই তিনি এখানেও করেছেন। আলাদা করে মেনশন করবার মতন ভালো অভিনয় আমার আলাদা করে কিছু মনে হয়নি, বা তার ক্যারেক্টারটার মধ্যেও যে বিশাল কিছু ছিল সেটাও আমার মনে হয়নি। আচ্ছা, এবার যদি কথা বলি ছবিটার খারাপ দিক নিয়ে, দেখুন এই ছবির মধ্যে যেটা গল্প রয়েছে সেই গল্পটাই বিশাল কিছু গল্প একেবারেই নয়। এবার একটা সাধারণ গল্প নিয়ে একটা ভালো রোমান্টিক ছবি ডেফিনেটলি হতে পারে, কিন্তু সেটা হবে তো তখন যখন ছবির মধ্যে প্রচুর প্রচুর মোমেন্টস থাকবে যেগুলো দর্শককে যথেষ্ট ইমোশনাল করতে পারবে, বা সেই ধরনের মোমেন্টস এখানে তৈরি করবার চেষ্টা তো ডিরেক্টর করেছেন, কিন্তু সেই মোমেন্টসগুলো গোটা ছবি জুড়ে একেবারেই ওয়ার্ক করে না। আবির এবং মিমি চক্রবর্তীর প্রেমের যে জায়গাটা সেটা সঠিকভাবে ডেভেলপড হয়নি, সেই জিনিসটাকে আরও বেশি স্পেস দেওয়া দরকার ছিল, বা সেটা যথেষ্ট কনভিন্সিং হয়নি। এই পুরো গল্পটাই আজকের দিনে দাঁড়িয়ে এমন একটা এরা যেখানে মানুষ প্রচণ্ড বেশি অ্যাভেলেবেল, সেখানে দাঁড়িয়ে এই পুরো বিষয়বস্তুটা, গল্পটাই ইটসেলফ কনভিন্সিং হয়নি। সেটা কনভিন্সিং হবে তারপর তো বাকি যা জিনিসপত্র দেখানো হচ্ছে, তাদের মধ্যে যে দূরত্ব বা তাদের মধ্যে দেখা হচ্ছে না কিন্তু তারা একে অপরের জন্য ফল করছে, ফল ইন লাভ যেটাকে আমরা বলি, আমরা ফিল তো তখন করব যখন এই ওয়ার্ল্ডটা কনভিন্সিং হবে। তো সেখানে কোথাও একটা গন্ডগোল রয়ে গেছে। আবির মিমির মধ্যে প্রেমটা যদি বিশ্বাস করতে পারতাম সেক্ষেত্রে হয়তো গোটা ছবিটা অনেকটা বেশি এঙ্গেজিং লাগতে পারতো। ছবিটা দু ঘন্টার থেকে সামান্য বড় ছবি, সত্যি বলতে মনে হচ্ছিল যে এই ছবিটার মধ্যে যা ইভেন্টস দেখানো হচ্ছে সেই ইভেন্টসগুলো প্রথম কথা তো প্রচণ্ড বোকা বোকা, সেই ইভেন্টসগুলো এমনই যেটা মানে ক্যারেক্টারগুলোকে সম্পূর্ণরূপে ভিত্তিহীন করে দিচ্ছে, ক্যারেক্টারগুলোকে দর্শককে চিনতে বুঝতে অসুবিধা হচ্ছে, কি হলো কেন হলো কে কি করলো কেন করলো, অদ্ভুতভাবে। বিশেষ করে ক্লাইম্যাক্সটা তো প্রচণ্ড বেশি হেজিয়ে দিয়েছে। ক্লাইম্যাক্সে গিয়ে যে সমস্ত জিনিসপত্র দেখানো হয়, বিশ্বাস করুন এরকম বাজে ক্লাইম্যাক্স আমি খুব কম বাংলা ছবি দেখেছি। বাংলা ছবির অনেক ক্ষেত্রেই বাজে হয়, খারাপ হয়, অ্যাভারেজ হয়, ঠিক আছে, কিন্তু ক্লাইম্যাক্স এতটা বেশি বাজে, ক্লাইম্যাক্স এতটা দুর্বল যেখানে যা খুশি তাই হচ্ছে, কে কী করছে কেন করছে, কোনো ক্যারেক্টারে কোনো মোটিভেশন বোঝা যাচ্ছে না, এর থেকে খারাপ বোধহয় কিছু হতে পারতো না। এখন এই ছবিটা আমার এটাই মনে হয়েছে যে ইভেন্টসগুলো যেরকম রয়েছে সেগুলো বিশেষ ইন্টারেস্টিং নয়, ইভেন্টসগুলো আরও অনেক বেশি ইন্টারেস্টিং হতে পারতো, সেক্ষেত্রে এঙ্গেজিং লাগতো। এখন যখনই এঙ্গেজিং লাগছে না, দেখতে দেখতে মনে হচ্ছে ভাই বোর ফিল করছি। গল্পটার মধ্যে যা মাল মশলা রয়েছে সেটা আরামসে একটা দেড় ঘন্টা বা ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের একটা ছবি হতে পারে, দু ঘন্টা দশ মিনিট প্লাস করবার কোনো দরকারই নেই। ছবিটাকে আরামসে অনেকটা কমানো যেতে পারতো। এডিটিং খুব বাজে হয়েছে, ছবিটাকে ছোট করা যেতে পারতো, কিন্তু তার সত্ত্বেও একটা সিন অনেকটা বেশি সময় ধরে রাখা হচ্ছে। সেই সিনটা কেন, গল্পে প্রয়োজন কেন, এতটা কেন টানা হচ্ছে, দর্শক হিসেবে বোঝবার উপায় ছিল না। একটা ন্যূনতম জিনিস বাংলা ছবির থেকে আমি সত্যি বলতে এক্সপেক্ট করি যে আমাকে যেন একটু এঙ্গেজ রাখতে পারে। এবার ভালো হতে পারে ছবি, খারাপ হতে পারে, কিছু ভালো দিক কিছু খারাপ দিক সে তো থাকবেই, কিন্তু অ্যাটলিস্ট যেন আমাকে এঙ্গেজ করে রাখে, আমি যেন হলে বসে বোর না ফিল করি। তো এই ছবিটা আমাকে সেরকমই একটা বোরিং এক্সপিরিয়েন্স প্রোভাইড করেছে, বিশেষ করে সেকেন্ড হাফে। ফার্স্ট হাফটা তবু দেখে নেওয়া যায়, কিন্তু সেকেন্ড হাফে আমি যথেষ্ট বেশি বোর ফিল করেছি। এখন আমি জানি না এটা আমার ক্ষেত্রে হয়েছে নাকি সকলের ক্ষেত্রে হবে, হতে পারে আপনারা যারা নন্দনে তো বেশ ভালোই দর্শক হয়েছিল আজকে, তো আপনারা হয়তো অনেকে এনজয় করেছেন যারা এখন আমার ভিডিও দেখছেন, সেটা হতেই পারে। আবির এবং মিমি, আবিরের বয়স বর্তমানে তেতাল্লিশ বছর, মিমির বয়স বর্তমানে ছত্রিশ বছর, গুগল অ্যাটলিস্ট সেরকমটাই বলছে, ভুল হলে আমি ক্ষমা প্রার্থী। তো এই চরিত্রগুলো এই গল্পের মধ্যে আমার মনে হয় সেটা কম বয়সী অভিনেতা অভিনেত্রী ডিমান্ড করছে। সাতাশ বছর বয়স, আঠাশ বছর বয়স, ম্যাক্স টু ম্যাক্স তিরিশ, ওই বয়সের অভিনেতা অভিনেত্রী হলে আমার মনে হয় এই ক্যারেক্টারগুলোর ক্ষেত্রে পারফেক্টলি স্যুট করতো। তেতাল্লিশ বছরের অভিনেতা বা ছত্রিশ বছরের অভিনেতা, আমি সবই বুঝছি তাদের গ্ল্যামার রয়েছে, তারা নিজেদের ফিগার মেনটেন করতে পেরেছেন, তারা তাদের ফিজিক খুব সুন্দর, সব বুঝতে পারছি, কিন্তু বোঝা যায় অ্যাটলিস্ট অডিয়েন্সের যে এক্সপিরিয়েন্স যে আমি এই অভিনেতাকে পনেরো বছর ধরে দেখছি আর এই ক্যারেক্টারটা যাচ্ছে না, সেটা তো হয়ই। আর কিঞ্জল নন্দর ক্যারেক্টারটা মানে এতটাই ছোট, আমি জানি না কেন কিঞ্জল নন্দকে কাস্ট করা হয়েছে বা সেই বা কেন এই ছবিটা করতে রাজি হয়েছে। অন্য যে কেউ সত্যি বলতে এই ছবিটা মানে এই পার্টিকুলার ক্যারেক্টারটা করে দিতে পারতো, আলাদা করে কোনো রেলিভেন্স নেই। তো ওভারঅলে ছবিটা আমার মনে হয়েছে যে মানে ঠিক আছে, প্রেমেন্দু বিকাশ চাকি এর থেকেও খারাপ ছবি বানিয়েছেন, তার থেকে এটা একটু হলেও বেটার বলা যেতে পারে, কিন্তু ডেফিনেটলি এটা ভালো ছবি তো একেবারেই নয়, অন্ততপক্ষে আমার মনে হয়নি। আমি আবারও বলছি, আপনাদের দর্শকদের ভালো লাগতেই পারে। আপনারা যারা দেখেছেন কীরকম লেগেছে কমেন্ট করে জানান। এই ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।